الله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم. أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار. ذلك بأن الله نزل الكتاب بالحق وإن الذين اختلفوا في الكتاب لفي شقاق بعيد. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি যা আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মজলিসে বসার সৌভাগ্য দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা Sura Baqara র একশত চুয়াত্তর নম্বর আয়াত থেকে শুরু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ, যে সকল লোকেরা গোপন করে সেই বিধান যেই বিধান আল্লাহ তাআলা কিতাবের মাধ্যমে নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, এরা মূলত নিজেদের পেটের মধ্যে আগুন ছাড়া অন্য কোনো কিছুই ভরে না। বস্তুত এদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না এবং এদেরকে পবিত্র করবেন না, আর এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওরাই সেই সকল লোক যারা হেদায়েতের পরিবর্তে ভ্রষ্টতাকে খরিদ করেছে এবং মার্জনা ও মাগফিরাতের পরিবর্তে আযাবকে গ্রহণ করেছে। তারা জাহান্নামের উপরে তাদের ধৈর্য কতই না বেশি। এটা এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাজিল করেছেন যথার্থভাবে, আর যারা কিতাবের ব্যাপারে মতপার্থক্য করে তারা মূলত এই মতপার্থক্যের মাধ্যমে হেদায়েতের পথ থেকে অনেক দূরে চলে গিয়েছে। Sura Baqara র আয়াত নম্বর একশত চুয়াত্তর থেকে একশত ছিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত তরজমা বলা হলো। প্রথম আয়াতের কাছাকাছি মর্ম আমরা এই সূরারই একশত উনষাট নম্বর আয়াতে শুনে এসেছি। সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন কিতমানে হক, হককে গোপন করা প্রসঙ্গে আলোচনা করেছেন এবং এর কি শাস্তি সেগুলো আমাদেরকে জানিয়েছেন। এখানে ভিন্ন আরেকটি প্রসঙ্গ এসেছে, যদিও মর্ম কাছাকাছি। সেটা হচ্ছে এই যে ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ এবং তার যে বিবরণ তাওরাতের মধ্যে এসেছে সেগুলোকে তারা লুকিয়ে রাখত। এই লুকিয়ে রাখার পিছনে তাদের কারণ ছিল এই যে তারা মনে করত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ যদি আমরা জনসাধারণের সামনে স্পষ্ট করে দিই, তাহলে জনসাধারণ আমাদেরকে যে ভক্তি মহব্বত করে, এই ভক্তি মহব্বত কমে যাবে, আমাদের প্রতি তাদের যেই আদর আপ্যায়ন আছে সেটা কমে যাবে। আমরা জনসাধারণের কাছ থেকে যে উপঢৌকন পাই, এই উপঢৌকন পাওয়ার পথ বন্ধ হয়ে যাবে। তাই তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বিবরণ তাওরাতের মধ্যে এসেছে সেগুলো মানুষের সামনে প্রকাশ করত না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে পরিষ্কার করে বলে দিলেন যে দেখো, তোমরা তোমাদের কিতাবের মধ্যে আল্লাহ তাআলার নাজিলকৃত যে বিধান পেয়েছো, বিশেষত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিবরণ পেয়েছো সেটা প্রকাশ না করার মাধ্যমে এবং এর পরিবর্তে দুনিয়ার তুচ্ছ মূল্য গ্রহণ করার মাধ্যমে বিরাট বড় ক্ষতি করছো এবং নিজেদেরই ক্ষতি করছো। এর শাস্তি স্বরূপ তোমরা মানুষের কাছ থেকে যেই টাকা পয়সা গ্রহণ করছো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ মানুষের সামনে প্রকাশ করছো না, এর কঠিন শাস্তি হবে। সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এবং দুনিয়াতেও তারা যা গ্রহণ করছে, যে টাকা পয়সা মানুষের কাছ থেকে নিচ্ছে হককে গোপন করার উদ্দেশ্যে, এটা বাহ্যত দেখতে টাকা পয়সা হলেও মূলত এটা টাকা পয়সা না, মূলত এটা উপঢৌকন না, মূলত এটা আগুন। আগুন সে গ্রহণ করছে। যে কোনো উৎকোচ, যে কোনো সুদ, যে কোনো হারাম মাল, হারাম যে কোনো সুবিধা, সেটা যতই রং বেরঙের হোক না কেন, কোরআন হাদিসের ভাষায় এটা হলো আগুন। এই আগুন যে হাত গ্রহণ করে, যে পেট গ্রহণ করে, যে পরিবার গ্রহণ করে, সেখানে সেই পরিবারে, সেই ব্যক্তির মধ্যে, সেই সমাজের মধ্যে কখনোই শান্তি থাকে না। সবসময় একটা অশান্ত অবস্থা, সবসময় একটা খারাপ পরিস্থিতি সেই সমাজের মধ্যে, ব্যক্তির মধ্যে এবং পরিবারের মধ্যে বিরাজ করে। তো প্রথমত এখানে যে দোষের কথা আলোচনা করা হয়েছে সেটা হলো কিতমানুল হক, হককে গোপন করা, সত্য কথাকে মানুষের সামনে প্রকাশ না করা।
এটা বিরাট বড় একটা কবিরা গুনাহ। বরং কোনো কোনো ক্ষেত্রে সেটা যদি ঈমান বিষয়ক হয়, সেটা যদি রিসালাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য বিষয় হয়, তাহলে তো এটা কেবল হককেই গোপন করা হলো না, বরং এই ব্যক্তি ঈমানকেই যখন প্রকাশ করা দরকার ছিল তখন সে প্রকাশ করলো না, অর্থাৎ এই ব্যক্তি ঈমানদার নয়। হক কখনো কখনো প্রকাশ না করার কারণে ব্যক্তি ঈমান থেকে বিচ্যুত হয়ে যায়। হক কখনো কখনো প্রকাশ না করার কারণে ব্যক্তি ঈমান থেকে বিচ্যুত হয় না, কিন্তু সে ফাসিক পর্যায়ে চলে যায়। হক কখনো কখনো প্রকাশ না করার কারণে ব্যক্তির কবিরা গুনার মুরতাকিব, কবিরা গুনাহকারী হয়ে যায়। ব্যক্তি হিসাবে এবং ব্যক্তির প্রতি আল্লাহ কর্তৃক যেই অর্পিত আমানত আছে, সেই আমানতের হিসাবে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হুকুম হবে। আর সে কি গোপন করছে, এই গোপনীয়তার ভিত্তিতেও এক একজনের ক্ষেত্রে এক এক রকমের হুকুম হবে। একজন ব্যক্তিকে বলা হলো, সে দাবি করছে, সে একজন ব্যক্তিকে বলা হলো যে তুমি কালেমা তাইয়্যিবা স্পষ্ট করে বলো, তুমি তো কখনো কখনো এরকম ভাব প্রকাশ করো যে তুমি মুমিন, তাহলে কালিমা তাইয়্যিবাটা আমার সাথে সাথে তুমি স্পষ্ট করে বলো। কিন্তু সে এটা বলতে প্রস্তুত না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে প্রস্তুত না। তাহলে এই ব্যক্তির কাছে যখন তলব করা হলো হক কথা, ঈমানের বাক্য প্রকাশ করার জন্য যখন তাকে বলা হচ্ছে কিন্তু সে বলছে না, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি ঈমানদার নয়, এই ব্যক্তির কাফের হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। অনুরূপভাবে একজন ব্যক্তিকে বলা হচ্ছে যে এই ব্যক্তি যে কাফের, এই কথাটা তুমি স্পষ্ট করে বলো, ওই ব্যক্তি অমুক অমুক ব্যক্তি এই ধরনের আকীদা পোষণ করার কারণে কাফের হয়ে গেছে, এটা তুমি স্পষ্ট করে বলো। শুধু এতটুকু তুমি মুখ দিয়ে বলো যে হ্যাঁ, ব্যক্তির নাম উচ্চারণ করা দরকার নাই, অন্তত এটা বলো যে এই রকমের আকীদা বিশ্বাস যারা লালন করবে তারা কাফের, অন্তত এতটুকু বলো। কিন্তু সে বলতে পারছে না, সে সেই কথাটা বলতে পারছে না। দুনিয়ার হুকুম অনুযায়ী এই ব্যক্তির উপরেও ওলামায়ে কেরাম কুফরের ফতোয়া দিলেন। যেমন কাদিয়ানি সম্প্রদায়কে, কাদিয়ানি সম্প্রদায়ের ব্যাপারে স্পষ্ট তারা কাফের। কোনো ব্যক্তির কাছে জিজ্ঞেস করা হলো, ইমানের দাবিদার ব্যক্তির কাছে জিজ্ঞেস করা হলো যে কাদিয়ানিরা যে কাফের এটা তো তোমার জানা আছে, তুমি এটা বলো। সে হয়তো কাদিয়ানি সম্পর্কে জানে না, তাকে জানানো হলো যে সে কাদিয়ানিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে আখেরি নবী হিসাবে তাকে স্বীকার করে না।
তো এই রকমের ধারণা যারা লালন করে তারা কি কাফের? তো সে বলছে যে দেখো, আমি তো শান্তিবাদী, আমি তো সবসময় শান্তিপ্রিয়, আরেকজনকে কাফের কিভাবে বলি? দরকার নেই, তাদেরকে আমার কাফের বলা দরকার নেই। এই যে শান্তিবাদী, যে নিজেকে শান্তিপ্রিয় হিসাবে প্রকাশ করতে চাচ্ছে, এই ব্যক্তি মূলত শান্তিপ্রিয়তার এই লেবেল লাগানোর মাধ্যমে ঈমান থেকে যে খারেজ হয়ে গেছে সে নিজেও জানে না। এই ব্যক্তি যে শান্তিপ্রিয়তার এই লেবেল লাগানোর মাধ্যমে ঈমান থেকে যে বের হয়ে গেছে সে নিজেও জানে না। ইসলামী হুকুমত যদি থাকে তাহলে তার উপরে ইরতিদাদের যেই হুকুম, মুরতাদের যেই বিধান, সেই বিধান তার উপরে কার্যকর হবে, সেই বিধান তার উপরে কার্যকর হবে। তো এই ক্ষেত্রে হকের কথা স্পষ্ট করে বলে দেওয়া বাঞ্ছনীয়। অনুরূপভাবে কোন ব্যক্তিকে, কোন ব্যক্তির রাহনুমা, পথ প্রদর্শক এমন কোন ব্যক্তির কাছে ঈমানের স্বতঃসিদ্ধ মাসআলা সম্পর্কে আকীদা সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে আকীদা সংশ্লিষ্ট বিষয়ে সুস্পষ্ট কোনো কথা জিজ্ঞেস করা হলো, তো এই ব্যক্তি মুফতাদা, সমাজের অনুসরণীয় ব্যক্তিত্ব, এবং প্রশ্ন করা হয়েছে আকীদা সংশ্লিষ্ট বিষয়, সুস্পষ্ট কোন বিশ্বাস সংশ্লিষ্ট বিষয়ে প্রশ্ন করা হয়েছে, কিন্তু উনি ইনিয়ে বিনিয়ে উত্তর দিচ্ছেন, সরাসরি উনি কথা বলছেন না, যেখানে কথা বলা দরকার উনি ওখানে কথা বলছেন না। তাহলে এই ব্যক্তিও ঈমান থেকে বের হয়ে যাওয়ার আশঙ্কা আছে এবং তার মাধ্যমে অনেক মানুষ পথ ভ্রষ্ট হওয়ার আশঙ্কা আছে। তবে শর্ত হলো তার কাছে জিজ্ঞেস করা হয়েছে, এখন জিজ্ঞেস করা হয় নাই, একটা মাসালা তার কাছে জিজ্ঞেস করা হয় নাই, তো উনি এই বিষয়ে নীরব আছেন, উনি এই বিষয়ে নীরব আছেন, তাহলে আমরা হুকুম ভিন্ন। যেমন আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির উদাহরণ নিতে পারি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের অন্যান্য যত ইমাম গিয়েছেন, ইমাম আবু হানিফা থেকে শুরু করে ইমাম মালিক, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তাদের কাছে যখনই সত্যের বিষয় জানতে চাওয়া হয়েছে, যাদের যারা সত্য সম্পর্কে বাস্তবেই জানতে চায় তারা স্পষ্ট করে উত্তর দিয়ে দিয়েছেন। যে ঘটনাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো খালকে কোরআনের একটা মাসআলা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সময় আসে। খালকে কোরআন কি? আমরা যে কোরআন কারীম তেলাওয়াত করি, আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, এই সম্পর্কে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিশ্বাস হচ্ছে এই যে কোরআন কারীম আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার গুণ, আল্লাহ তাআলার কোনো গুণ সৃষ্ট নয়, আল্লাহ তাআলার কোনো সিফাত সৃষ্ট নয়। কোরআন যেহেতু আল্লাহর কালাম, এজন্য কোরআনও সৃষ্ট নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতের যে হাইসিয়ত, যে অবস্থা, কোরআন কারীমেরও সেই অবস্থা। আমি এই প্রিন্টিং কোরআনের কথা বলছি না, প্রিন্ট করা এই কপির কথা বলছি না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের যে কালাম, কোরআনের মধ্যে যা লেখা আছে এগুলো তো একটা হাইসিয়ত, এটা যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, আল্লাহ তাআলার সাথে সিফাতের সাথে সংশ্লিষ্ট একটা বিষয়। তো ওইটার হাইসিয়ত কি হবে, ওইটার মর্যাদা কি হবে, ওইটার রূপ কি হবে, এটা কি সৃষ্ট নাকি সৃষ্ট নয়, এ নিয়ে মুতাজিলাদের সাথে একটা ভ্রান্ত ফেরকা, তাদের সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের দ্বন্দ্ব ছিল। আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলতেন যে এটা সৃষ্ট কোনো কিছু না, বরং এটা আল্লাহ তাআলার অন্য অন্য সিফাতের মতো একটা সিফাত, সুতরাং এটা সৃষ্ট কোনো কিছু না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে এই নিয়ে অনেক উত্ত্যক্ত করা হয়। এক পর্যায়ে বিচার সেই সময়কার রাজার কাছে যায় এবং তাকে বন্দী করা হয়, দীর্ঘদিন তাকে আটক করে রাখা হয়। যে ব্যক্তি জেলখানার সুপার ছিল সে গিয়ে একদিন বলে যে হুজুর, জেলখানার বাইরে অনেক মানুষ অপেক্ষমান, আপনি শুধু তাদের সামনে গিয়ে এতটুকু বলবেন যে সুপার যেটা বলেছে সেটাই ঠিক, সুপার যেটা বলেছে ওটাই লিখে নেন। জেলখানার দায়িত্বে যে আছে সে যেটা বলেছে ওটাই লিখে নেন, আর কিছু আপনাকে বলতে হবে না, বাকি কাজ আমরা করব, এরপরে আপনার মুক্তির ব্যবস্থা আমরা করে দেব। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, বাইরে কারা আছে? তাকে জানানো হলো বাইরে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে শুধু আপনার মুখের একটা বক্তব্য শোনার জন্য, আপনি এতটুকু কথা বললেই হয়ে যাবে, বাকি যা করার সেটা আমরা করে নেব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, এটা তো এমন এক ক্ষেত্র যেখানে অস্পষ্ট কথা বললে এই পুরা সমগ্র জাতি পথভ্রষ্ট হয়ে যাবে, আর এর পুরা দায় দায়িত্ব আমাকে বহন করতে হবে। সুতরাং এখানে অস্পষ্টতার কোনো সুযোগ নাই, আমাকে ওদের সামনে নিয়ে যাও, যেটা বলা সেটাই আমি স্পষ্ট করে বলব।
তো কারাগারের সেই রক্ষী বললেন, তাহলে মনে হয় আমি আর আপনাকে বাঁচাতে পারলাম না। তো বললেন যে তুমি বাঁচানোর মালিক না, আমাকে তুমি তাদের সামনে নিয়ে যাও। নিয়ে যাওয়া হলো এবং সাথে সাথে তিনি বললেন যে আমি আহমদ ইবনে হাম্বল সুস্পষ্ট ভাষায় এই কথা বলছি যে কোরআন মখলুক নয়, বরং এটা আল্লাহ রাব্বুল আলামিনের অন্যান্য সিফাতের মতোই গায়রে মখলুক, সৃষ্ট কোনো কিছু নয় এটা। সাথে সাথেই বাদশার পক্ষ থেকে হুকুম জারি করা হলো যে দৈনিক তাকে প্রথমে দশটা, এরপরে বিশটা, এইভাবে বাড়াতে বাড়াতে একশোটা করে বেত্রাঘাত করতে থাকা হলো। নিয়মিত তাকে বেত্রাঘাত করা হতো। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই খালকে কোরআন বিষয়ক ঘটনার মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, একটা খুবই মজাদার একটা গল্প আছে এখানে, ঘটনা আছে। সেটা হলো, একদিন তার সাথে এক চোরের দেখা হয়, জেলের মধ্যে এক চোরের দেখা হয়। তো চোর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে দেখে বলল যে মানুষ এখানে তো সব খারাপ মানুষরা আসে, আপনি তো এত বড় হুজুর, আপনাকে কেন আনা হয়েছে এখানে? আপনি তো কোনো চুরি টুরি করার কথা না। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তখন ওই চোরকে বললেন যে এই কারণে আমাকে আনা হয়েছে। তো চোর তখন তাকে বললেন যে, চোর বলল, হুজুর আমি এই জেলখানায় আমার এই চুরির বয়স হচ্ছে দশ বছরের মতো, এই দশ বছরের চুরির বয়সে একশো বারের উপরে আসছি, আর এটার কারণে একবার আমার হাতও কাটা হয়েছে, এক হাত, হাতের একটা অংশ একবার কাটা হয়েছে, বাকিগুলো এখনো হক পর্যায়ে যায়নি যেহেতু চুরিগুলো, এজন্য সেটা এখনো কাটা হয়নি। আমি যদি না হক কাজ করার কারণে এতবার জেলে আসতে পারি, তাহলে আপনি হকের উপরে প্রতিষ্ঠিত থেকে জেলে থাকতে আপনার সমস্যা কি? জেলে থাকেন আপনি। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জেল থেকে বের হওয়ার পরে বলছেন যে ওই চোরের কথায় আমি যে পরিমাণ হক কথা বলার জন্য ইস্পাত কঠিন হতে পেরেছি, অন্য কারো কথা আমাকে এত বেশি এই বিষয়ে উৎসাহিত করতে পারেনি। তো মাঝে মাঝে ছোট মানুষের কথা, মাঝে মাঝে তাদের কথাকে আমরা পাত্তা দেই না, এমন মানুষের কথাও শুনতে হয়, এমন মানুষের কথাও আমল করতে হয়। তাহলে সেটা দেখা যায় যে অনেক ফল দেয়, অনেক সহযোগিতা করে। যাই হোক, আমরা যে প্রসঙ্গে ছিলাম যে হককে যখন আমার কাছে এই বিষয়ে জিজ্ঞেস করা হবে, যখন আমার কাছে এই বিষয়ে জানতে চাওয়া হবে, তখন ওটার সাথে বিশেষ করে যদি সমাজের অনেক মানুষের ঈমান আকীদার সম্পৃক্ততা থাকে, তাহলে বলে দেওয়াটা আমার দায়িত্ব, আমার কর্তব্যের মধ্যে পড়ে। এবং বলা না বলার সাথে অনেক কিছুই সম্পর্কিত থাকে। আবার এক্ষেত্রে এটাও সত্য যে অনেক সময় না বলাও শিখতে হয়। অনেক সময় জিজ্ঞেসই করা হয় এই জন্য যে দেখি একটু বাজায় দেখি ওনার ভিতরে কি মতামত, তার মতামতটা নেই, গ্রহণ করার ইচ্ছা থাকে না। এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেছেন, এটা হলো ইহুদিদের নীতি ছিল। ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রশ্ন করতে যাইত, তখন তারা নিজেদের চেলাগুলোকে বলতো যে দেখো আমরা তো যাচ্ছি, কিন্তু এই রকমের উত্তর যদি দেওয়া হয় তাহলে আমরা গ্রহণ করব, আর এরকম উত্তর যদি প্রদান না করা হয় তাহলে কিন্তু আমরা গ্রহণ করব না। তো এইভাবে যাকে প্রশ্ন করা হচ্ছে তার অবস্থার চাহিদা, অবস্থা সম্পর্কে তার ব্যাপক বিস্তৃত অধ্যয়ন এবং সংশ্লিষ্ট বিষয়ে তার জানাশোনার উপরে ভিত্তি করে তিনি উত্তর দিতে বাধ্য হবেন অথবা উত্তর প্রদান করা হতে তিনি বিরত থাকবেন। উত্তর দিতে বাধ্য হবেন অথবা উত্তর প্রদান করা থেকে তিনি বিরত থাকবেন। সংশ্লিষ্ট বিষয় আরেকটা ঘটনা বলে সামনের দিকে যাচ্ছি। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি তার আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মধ্যে ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির সূত্রে একটা ঘটনা নকল করেছেন। তার যুগের একজন আলেম একে একবার ওই সময়কার তিনি কোন খ্রিস্টান এলাকায় গিয়েছিলেন। তো খ্রিস্টান এলাকার লোকজন কোনোভাবে তাকে বন্দী করল, বন্দী করে বাদশার কাছে নিয়ে গেল। বাদশাহ তখন চিন্তা করছিল যে পেয়ে গেছি একজন মানুষ, এর মাধ্যমে আমার রাজত্বের ভিতরে থাকা অনেক মুসলমানকে আমি বিভ্রান্ত করতে পারব। তো তাকে বললেন, অন্য যারা তার বাহিনী আছে বাহিনীদেরকে দিয়ে বলা হলো যে তুমি শুকরের মাংস খাও, তুমি শুকরের মাংস খাও, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। উনি তো এই কাজ করতে প্রস্তুত না। তো প্রস্তুত না এরকম যখন চলছে, একদিন কারারক্ষী গিয়ে বললেন তাকে, এখানেও কারারক্ষীর বিষয়, যে কারারক্ষী গিয়ে বললেন যে দেখো শুকরের মাংস খেতে হবে না, তুমি বকরির মাংসই খেও, নিজ হাতে তুমি এটা জবাই করো বিসমিল্লাহ বলে, আমি পাকশাক করে এনে দিব। শুধু সবার সামনে দরবারের মধ্যে অনেকের জন্য খাবার আনা হবে, তোমার সামনে সামনে যে গোশতটা দেওয়া হবে এই গোশতটা হবে হলো তোমার এই বকরির জবাইকৃত গোশত, আর তোমার সামনে আরো অনেক মুসলমানরাও থাকবেন, তাদের সামনে শুকরের মাংস দেওয়া হবে, তুমি তোমার জবাইকৃত এই বকরির মাংসটাই খেও।
তো উনি তৎক্ষণাৎ প্রথমে তো রাজি হয়ে গেলেন, জবাই করলেন। জবাই করার পরে বাদশার দরবারে যখন তিনি গেলেন, বাদশাহ উপস্থিত, উনিও উপস্থিত, আর সামনে দরবারে আরো অনেক মানুষ আছে। তো সব জনসাধারণের সামনে হচ্ছে হলো শুকরের মাংস, আর এই ব্যক্তির সামনে হচ্ছে হলো তার নিজ হাতে জবাইকৃত, বিসমিল্লাহ বলে জবাইকৃত বকরির মাংস। তো যেই মুহূর্তে উনি যেই মুহূর্তে তার সামনে খাবারটা পেশ করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে এটা ঢেলে দিলেন। এই মুহূর্তে এটা জবাইকৃত হলেও, বিসমিল্লাহ বলে জবাইকৃত বকরির মাংস হলেও এটা এখন খাওয়া যাবে না, এটা এখন খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? কারণ এই মুহূর্তে যদি আমি এটা খেতে যাই, তাহলে সাধারণ মানুষের মধ্যে কি প্রভাব পড়বে? সাধারণ মানুষ তো মনে করবে যে এই লোক সম্ভবত শুকুরের মাংসই খেয়েছে। সম্ভবত কি, সাধারণ মানুষ এটা স্পষ্ট করে ধরেই নিবে যে এই লোক শুকুরের মাংস খেয়েছে, সুতরাং শুকুরের মাংস খাওয়া এটা বৈধ, এটা আমরাও খেতে পারি। তো উনি খাওয়া থেকে বিরত রইলেন। তা কারারক্ষী তখন ইশারা দিচ্ছেন, খাও এটা খাও, এই যে তোমার কানে কানে গিয়ে বলছেন যে খাও। আবার বাদশাহ তার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন যে পুরা এখানে এত মানুষকে জড়ো করা হলো, খাচ্ছে না কেন? তো উনি বললেন যে না, আমি এটা খাবো না, আমি এটা খাবো না, শুকুরের মাংস খাওয়া যায় না, স্পষ্ট করে তিনি বলে দিলেন। এই ঘটনা নকল করার পরে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ছোট্ট করে একটা মন্তব্য লিখেছেন। আর এটা ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির একটা বিশেষ শান যে তিনি বিভিন্ন ঘটনা আলোচনা করার পরে শিক্ষণীয় বিষয়বস্তুগুলো এক বাক্যের মধ্যে বলে দেন। তিনি এখানে টিকা লিখেছেন, ইত্তাকু যাল্লাতাল আলিম ফাইন্না বিযাল্লাতিল আলিম ইয়াযাল্লুল আলাম। তোমরা অনুসরণীয় ব্যক্তিদের ভুলের বিষয়ে খুব সতর্ক থাকো, কারণ অনুসরণীয় কোনো ব্যক্তি যদি ভুল করে ফেলে তাহলে এই ভুলটা তার পর্যন্তই সীমিত থাকে না, বরং তার এই ভুলের কারণে গোটা মানব জাতি ভুলের মধ্যে পড়ে যায়, গোটা মানব জাতি ভুলের মধ্যে পড়ে যায়। তো এই জন্য আমরা ভুল বিষয়ে সতর্ক থাকব এবং কোথায় আমাকে কোন কথাটা বলতে হবে, কোথায় আমাকে হক প্রকাশ করে দিতে হবে, এটাও জানার বিষয় আছে এবং এই বিষয়েও পড়াশোনা করার বিষয় আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এটা শাস্তি সম্পর্কে বলছেন যে যারা এ ধরনের কাজ করে, হক প্রকাশ করে না, হক প্রকাশ না করার সত্ত্বে তুচ্ছ দুনিয়ার তুচ্ছ মূল্য গ্রহণ করে, এরা মূলত নিজেদের পেটের মধ্যে আগুনই ভরতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এদের সাথে কথা বলবেন না কিয়ামতের দিন। আল্লাহ তাআলা এদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। আল্লাহ তাআলার কথা না বলা এটা যে কি বিরাট বড় শাস্তি, আল্লাহ তাআলা তা থেকে আমাদেরকে হেফাজত করেন। প্রেমাস্পদ প্রেমিকের সাথে কথা বলছে না, প্রেমাস্পদ প্রেমিকের সাথে কথা বলছে না। এই পৃথিবীর সমগ্র মানব জাতির অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রেমের একটা আগুন দান করেছে। কারো কারো অন্তরে সেটা নিভু নিভু করে জ্বলছে, কারো কারো অন্তরে সেটা অনেক বেশি করে জ্বলছে। যে কাফের তার অন্তরেও আল্লাহ তাআলার সাথে একটা প্রেমের সম্পর্ক আছে, কিন্তু এই প্রেমের চর্চা না করতে করতে এই আগুনটা অনেক বেশি চুপসে গেছে, অনেক বেশি স্থিমিত হয়ে গেছে। এই আগুন একদিন, এই প্রেমের মহব্বতের এই অগ্নিশিখা, এই আগুন একদিন জ্বলে উঠবে। সেটা কখন? কিয়ামতের দিন, যখন সে দেখবে যে আল্লাহ তাআলার সাথে যারা সম্পর্ক করেছিল আজকে নাজাত, মুক্তি, পরিত্রাণ কেবল তাদের জন্যই। যারা সম্পর্ক করে নাই, যারা মহব্বতের সম্পর্কে প্রকাশ ঘটায় নাই পৃথিবীতে, ঈমানের সত্য বাক্য উচ্চারণ করার মাধ্যমে যারা পৃথিবীতে তাওহীদের বাণীকে ছড়িয়ে দেয় নাই, নিজের কথাটাকে স্পষ্ট করে বলে নাই, আজকে তাদের কোনো মুক্তি নাই, তাদের কোনো নাজাত নাই। এটা যখন সে দেখবে তখন সে আফসোস করতে থাকবে, বারবার ছুটবে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য, দেখি কোনো চান্স পাওয়া যায় কিনা, দেখি সুযোগ পাওয়া যায় কিনা, দেখি আমি একটু সুযোগ পাই কিনা, সরাসরি আল্লাহ তাআলা আমার সাথে কোনো কথা বলেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে না, এদের সাথে কোনো কথা নেই। লা ইউকাল্লিমুহুমুল্লাহ, এদের সাথে আল্লাহ তাআলা সেদিন কোনো কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না। পবিত্র কোন জিনিস করা হয়? এই কাপড়ের মধ্যে অপবিত্র জিনিস লেগে গেল, মদ লেগে গেল, পেশাব লেগে গেল, পায়খানা লেগে গেল, আমি এই কাপড়টা ধুয়ে ফেললে পবিত্র হয়ে যাবে। কিন্তু স্বয়ং মদ, স্বয়ং পেশাব, স্বয়ং পায়খানা, এগুলোকে যতই আমি ধুই সেটা কি আর পাক হবে? পবিত্র হবে না। মুশরিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট উচ্চারণ, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো অপবিত্র, মুশরিকরা হলো নাপাক। এটাকে আপনি যতই ঘষেন, যতই আপনি এটাকে পানি দেন, যতই আপনি এটাকে পলিশ করেন, সে যতই আপনার বন্ধু হওয়ার প্রকাশ করুন, এটা কখনোই পাক হওয়ার সুযোগ নেই। নাপাক এটা, এই নাপাকিকে পবিত্র করার কোনো সুযোগ নেই। ঢেকে ঢেকে রাখতে পারেন কিছুদিন, কিন্তু এটাকে পাক করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইউযাক্কিহিমুল্লাহ, আল্লাহ তাআলা এদেরকে পবিত্র করবেন না, কারণ সত্তাগতভাবে এরা নাপাক। শুধু তাই তা না, বরং এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। এরাই তো সেই সকল লোক যারা হেদায়েতকে বাদ দিয়ে ভ্রষ্টতাকে গ্রহণ করেছে, মাগফিরাতের পথ বাদ দিয়ে আযাবকে বেছে নিয়েছে। জাহান্নামের আযাব মনে হয় কত সুন্দরভাবে এরা সহ্য করতে পারবে।
সহ্য করা, সবর, এবং সেটাও আবার আগুনের উপরে, এটা তো কোশ্চিনকালেও সম্ভব না। সবর আর আগুনের উপরে একজনকে বসিয়ে দেওয়া হলে আর বলা হলো যে তুমি সবর করো, এটা কখনো সম্ভব? এই জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের চাল চরিত্র, হালাত এবং অবস্থা দেখে তো মনে হয় যে এদেরকে যদি আগুনও দেওয়া হয় সেটাকে তারা সহ্য করে নেবে, সহ্য করতে পারবে না কখনো। এটা এই কারণে যে আল্লাহ তাআলা তো কিতাব নাজিল করেছেন যথার্থভাবে, এখানে বাতিলের কোনো সুযোগ নেই, এখানে কোনো অন্ধকার নাই, সবই নূর আর নূর, সবই হক এবং হক, সত্য আর সত্য। এই সত্যকে কিভাবে উপেক্ষা করা যায়? বস্তুত যারা কিতাব নিয়ে ইখতিলাফ করে, মত পার্থক্য করে, এমন মত পার্থক্য যেটা মানুষকে ঈমান থেকে বের করে দেয়, যেটা মানুষকে ঈমান থেকে বের করে দেয়, এমন মত পার্থক্য, সেই মত পার্থক্যের কারণে মানুষ মূলত ভ্রষ্টতায় অনেক দূরে চলে যায়, ফেরত আসার আর সুযোগ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েতের উপর অবিচল থাকার তৌফিক দান করেন, মাগফিরাতের পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।